ওয়েডিং সিজন পড়ে গেছে, এই সময় আমরা প্রত্যেকেই শাড়ি পরে শাড়ির ওপর এইভাবে স্টোলটা নিই, যেটা দেখতে খুব একটা ভালো লাগে না। তো আজকে আমি তোমাদেরকে নতুন একটা ইউনিক স্টাইল দেখাবো এই স্টোলটা নেওয়ার। তো কিভাবে করব তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমি এরকম নিয়ে নিয়েছি একটা স্টোল, আর এই স্টোলটা আমি পেছন দিক থেকে গায়ের উপর জড়িয়ে নেব। জড়িয়ে নেওয়ার পর স্টোলটা নিচের দিক থেকে পুরোপুরি একদম সমান হতে হবে, যাতে দুদিকটা সমান থাকে। তো আমি এখানে দুদিকটা সমান করে নিয়েছি। এবার যে কাজটা করব, এই কোনাটা ধরে এখানে আমি এরকম কুচি করব। এখানটা কুচি করে নিয়েছি। এবার নেব একটা গার্ডার, আর গার্ডারটা এর উপরে লাগিয়ে দেবো। তো আমি এখানে একটা ফলটায় গার্ডারটা দিয়েছি। এবার আমি করব কি, সেম এই কোনাটা ধরে এখানেও একটা কুচি করে নেব। এবার এদিকে গার্ডারটা খুলে দুটো কুচিকে আমি একসাথে করে দেব। এবার এই কুচিটাকে একটা ফুলের রূপ দেব। এই যে গ্যাপটা রয়েছে এখানে আমি একটা সেফটি পিন আটকে দেব। তো দেখো এই কুচিটাকে একটা ফুলের রূপ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি কাঁধের কাছে ঘুরিয়ে দেব, আর এইখানটা একটু সুন্দর করে সাজিয়ে নেবে কুচিগুলো। এবার দেখো তৈরি হয়ে গেল কত সুন্দর একটা ডিজাইন, যেটা তোমাদের শাড়ির সাথে খুবই ভালো লাগবে। তো দারুণ না এই আইডিয়াটা? তো চলো এরপরে আর একটা আইডিয়া দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি একটা স্টোল, আর এই স্টোলটাকে আমি সমানভাবে তিনটে ভাঁজ করে নেব। দেখো আমি কাজটা কিভাবে করছি। এই একটা ভাঁজ করলাম, এর উপরে আর একটা করব। তো দেখো ভাঁজটা করে নিয়েছি। এবার গলার পেছনে এটাকে দিয়ে দেব। এবার বাঁদিকের সাইডটা আমাকে একটু ছোট নিতে হবে। এবার ডান হাতের স্টোলটাকে আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়েছি। এবার এটাকে এর ভেতর দিক দিয়ে আমি ঢুকিয়ে নেব। এদিকের যে গ্যাপটা রয়েছে আমি বাঁ হাতের স্টোলটাকে গ্যাপের মধ্যে ঢুকিয়ে দেব। তো দেখো এটা পরে নিয়েছি। এবার চলে যাব নিচের দিকে। নিচের দিকে এরকম দুদিকে দুটো কোণ ধরে নেব আমি, এরকম দুটো কোণ ধরে নেব, নিয়ে এখানটা একটা গিট বেঁধে নেব, আর এটাকে এরকম গলার সাথে পেছন দিকে ঢুকিয়ে দেব। তো দেখো কত সুন্দর এটা দেখতে লাগছে। তো দারুণ না স্টল পরার আইডিয়াটা? তোমরাও যদি কোনো অনুষ্ঠান বাড়িতে যাও তাহলে এই আইডিয়াটা একবার ট্রাই করে দেখতে পারো, এটা খুবই সুন্দর দেখতে লাগবে। বন্ধুরা ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর এই দুটো ট্রিকের মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।